হোস্টেলে বাবুর্চির কাজ করে মাস্টার্স পাশ করলেন ৫৩ বছর বয়সী Anichur Rahman.
পাশাপাশি বাবুর্চির চাকরি করে এবং পাশাপাশি হলে নিয়ে লেখাপড়া করে।
মামা ইংলিশে মাস্টার্স করছে, ওখান থেকে।
আমি প্র্যাকটিস করতাম আর রাত দিন পড়তাম খুব। I want to study institute of children and old man special.
রান্নার পাশাপাশি সারাদিনই প্রায় সবার সাথে ইংরেজিতে কথা বলেন তিনি।
Assalamu alaikum wa rahmatullah. Good morning. So how are everybody? What's up? My cook has been completed. Everybody comes here. Please take your meal. Distribute will be hold on the dining room. All
১৯৯৫ সালে মাত্র ১০০ টাকা হাজিরায় Kustia সরকারি কলেজের বয়েজ হোস্টেলে বাবুর্চির কাজ পান আনিচুর। সেখানেই ছাত্রদের দেখে অনুপ্রাণিত হয়ে ২০০১ সালে ভর্তি হন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে।
প্রজেক্টের ওই হোস্টেলে চাকরি করতাম, দিন 100 টাকা হাজিরি দিত। আমি এখানে সকাল 6টা 7টার দিকে চলে আসি। All should positively attend the dining room. আমার এই ডাক শুনে সবাই থালা বাটি নিয়ে চলে আসে, আমি নিজ হাতে বন্টন করি। কলেজ গেটে দোকানদারি করতে যাই, তখন 2000 সালে ইচ্ছা জাগলো যে এখানে তো সবাই এসএসসি পাশ করে আসে, আমি আবারও ভর্তি স্কুলে।
কাজের পাশাপাশি ছাত্রদের সহায়তায় চালিয়ে যান নিজের লেখাপড়া। শত বাধার মুখে পড়েছেন, তবু হাল ছাড়েননি আনিচুর।
বইও সেম থাকায় মামা আমার কাছ থেকেও বই নেয়।
এবং খুব পরিশ্রম করে লেখাপড়াটা করতেছে। আমরা সহযোগিতা করি ওনাকে যথেষ্ট। তার আল্লাহর রহমত আছে তার ভিতরে, আল্লাহর রহমত তাকে দিছে, যার জন্য সে এই কাজটা করতে পারছে।
উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি ও এইচএসসি শেষে Kustia সরকারি কলেজ থেকে পাশ করেন ডিগ্রি। ২০১৮ সালে Kustia সরকারি কলেজ থেকে ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে মাস্টার্স শেষ করেন তিনি। শেষে ইংরেজি সাহিত্যে মাস্টার্স করেন তিনি।
4 বছর স্থগিত রাখেছিলাম পড়ালেখা, ইন্টার পাস করার পর যশোর আমি রাজশাহী থেকে মাস্টার্স করলাম প্রথম বর্ষ। ওইখান থেকে ইংরেজিতে আমার সঙ্গে অনেকেই টিচার ছিল, তারা সব ঝরে যায়, আমি একাই পাস করি ইংরেজি ওখান থেকে। ইসলামিক স্টাডিজ সিদ্ধান্ত করছি কোরআন হাদিস প্র্যাকটিস করবো।
Kustia শহরের পশ্চিম লাহিনীপাড়া গ্রামের বাসিন্দা আনিচুর নিজের পড়ালেখার পাশাপাশি ৪ ছেলে এবং এক মেয়ের পড়াশোনাও চালাচ্ছেন তিনি। এমনকি নিজের ছেলের বউকেও পড়াশোনা থেকে দূরে থাকতে দেননি।
ছেলে সব ডিগ্রিতে পড়ে, ইন্টারমিডিয়েট পড়ে, মেয়েরা অনার্স পড়ে। বোমা ছেলে একটা বিয়ে দিয়েছে, বাবু আল্লাহ দিয়েছে একটা বোমা অনার্স পরীক্ষা দিয়েছে। আগে বিয়ের সময় মিটাই নিয়েছি যে আমার বাড়ি গেলে পড়ালেখা করা লাগবে, আমার বাড়িতে সবাই স্টুডেন্ট।
আমার বাবা পড়াশোনা করে, পাশাপাশি আমাদেরকেও সামলায়। পড়াশোনা করি সবাই, পাশাপাশি আমরা কাজকামও করি। বাবার যদি লাগে আমরা দিই, আর আমায় লাগলে বাবা দেয়। সবাই আর কি তালে মিলতাল করে চলাফেরা করছে আর কি।
ছোটবেলায় পড়াশোনার ইচ্ছা থাকলেও দ্বিতীয় শ্রেণী পড়া অবস্থায় বাবার মৃত্যুর পর পরিবারের দায়িত্ব কাঁধে এলে স্কুল ছাড়তে বাধ্য হন তিনি।
ছোটোবেলার থেকেই পড়াবার খুবই আগ্রহ ছিল, ক্লাস 2-তে পড়তাম। তারপরে 82-তে মিল বন্ধ হয়ে গেল, বাপ মারা গেল। জমি থাকতেও দেখা যাচ্ছে যে জমিতে ফসল হইতো না তখন ভালো।
বাবুর্চির কাজ করে নিজের পড়াশোনার পাশাপাশি নিজ গ্রামের ছোট বাচ্চাদের বিনামূল্যে ধর্মীয় শিক্ষা দেন Anichur Rahman. একটি প্রতিষ্ঠানের সহায়তায় বিনামূল্যে খাবারও দেন তিনি।
আমার একটা ভিডিও ভাইরাল হলেও আমাকে আমেরিকান থেকে এই শাইলা আজম আপু আমাকে একটা মেসেজ দেয় যে hi double masters, please let us know how we can help you. চাইছিলাম যে I want to study institute of children and old men, special old lady who are uneducated. I want to teach them Holy Quran and Hadith. Beside Bangla, English, mathematics, I will teach the poor people free of cost. তো আমার কথায় সে রাজি হয়ে আমাকে এই প্রতিষ্ঠান খোলার টাকা পয়সা খরচ দিয়েছে, প্রায় গরিব মানুষের হচ্ছে সাহায্য সহযোগিতা করে, অসহায় বঞ্চিত দরিদ্র মানুষের সেমাই চিনি ইফতারি দেয় প্রতি বছরে।
অদম্য আনিচুরের এমন মহৎ উদ্যোগে খুশি তার পরিবার ও এলাকার মানুষ।
বাবা পড়াশোনা করে এটা অনেক ভালো লাগে।
আমার ভালো লাগে, পরিবারের সবারই ভালো লাগে। পড়াশোনা করছে, ভালো কাজ করছে, খারাপ কাজে তার কোনো উদ্দেশ্য নেই। তাই
এদিকে প্রতিদিন সময় মতো কাজ করলেও দীর্ঘ কয়েক বছর ধরে কোনো পারিশ্রমিক পান না বলে দাবি করেন আনিচুর। ফলে ঋণের টাকার চিন্তায় কপালে ভাঁজ পড়েছে আনিচুরের।
২০০৪ সালে চাকরি পাইছি, 2 বছর বেতন বন্ধ।
দীর্ঘ ২০ বছর যাবৎ এখানে পরিশ্রম দিয়ে আসছেন, শ্রম দিয়ে আসছেন, সকলের সাথে তার অমায়িক একটা ব্যবহার, ভালো ব্যবহার, অথচ তিনি বেতন পান না। বেতন না হওয়ার কারণে এখানে অভাব অনটনের মধ্যে চলাফেরা করতেছে।
বেতন আটকা দেয়, তো এখন অনেক টাকা ঋণী হয়ে গেছে।